আরে ভয় পাচ্ছিস? কাকে ভয় পাচ্ছিস? কে সে? পা কাঁপছে তোর, পা আগে বাড়াতে পারছিস না, ভয় পাচ্ছিস, শ্বাসরোধ হয়ে যাচ্ছে তোর, হার্টবিট বেড়ে যাচ্ছে। দেখ তোর চারপাশ, কে সেই লোক যাকে তুই ভয় পাচ্ছিস? কে সে যার কথা মতো তোর চলতে হয়? কে সে যে তোর পায়ে শিকল বেঁধে রেখেছে, তার কথা মতো তোর শ্বাস নিতে হয়, যে থমকে দিয়েছে তোর স্বপ্ন? আরে একটু দেখ, চোখ খোল, দেখ ভালো করে এই মুখগুলো, কারা এরা? Family member, family friend, relative, close friend, society, কোথা থেকে এসছে এরা তোর জীবনে? কেন নিজেকে কষ্ট দিচ্ছিস এদের কথা শুনে? আরে এদের ক্ষমতা আছে তোর সামনে দাঁড়ানোর? আরে এরা তারা যারা প্রতি মুহূর্তে বদলে যায়, পরিস্থিতির হিসাবে ভালোবাসবে, পরিস্থিতির হিসাবে ঘৃণা করবে, কখনো পাহাড়ে তুলে দেবে, আবার কখনো আকাশ থেকে মাটিতে ফেলে পা দিয়ে ডলে দেবে, তোর পিছনে তোর বদনাম করে বেড়াবে। নিজেরা হয় একরকম আর দেখায় একরকম, মুখে মুখোশ পরে ঘোরে। এসব লোককে তুই এদের ভয় পাচ্ছিস? তুই সাকসেস হলে তালি দেবে, ফেল করলে গালি দেবে। তুই বাঁচিস বা মরিস যাদের কোনো যায় আসে না। চল ওঠ, এবার দেখিয়ে দে কিছু। যা ওদের সামনে, নিজের চোখে চোখ রেখে দেখ, যে স্বপ্ন তুই দেখেছিস সেটা এবার বাস্তবে করে দেখা। চল ওঠ, পা বাড়া তোর স্বপ্নের দিকে, করে দেখা সেই কাজ যেটা তুই মন থেকে করতে চাস। বল নিজেকে, আমি ভয় পাই না এইসব টেম্পোরারি লোকেদের, ভয় পাই না এই রং বদলানো সমাজকে। কে কি বললো বা কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু হবে না, আমার কে কি বলবে তাতে আমার যায় আসে না। আরে লোকে হাসবে তো কি হয়েছে, কোনো ব্যাপার না। লোকে আমাকে নিয়ে হাসবে, ওকে হাসতে দে। লোকের হাসি থেকে দূরে চলে যাওয়া যাবে, আমার শ্বাস প্রশ্বাসে কারোর হুকুম চলবে না। কিন্তু আমি যদি আমার স্বপ্নই ছেড়ে দিই, যদি আমার আত্মা আমাকে দেখে হাসে, তখন আমি কোথায় যাব? যে শক্তি আমি একে দিয়েছি, সে যখন চায় আমাকে হাসায়, যখন চায় আমাকে কাঁদায়। আজ আমি সেই শক্তি ফিরিয়ে নিচ্ছি। ভেঙে দিলাম সব শিকল, মুছে দিলাম সব গণ্ডি। কে বাধা দিতে আসবে আমার স্বপ্নে? কোনো বাপকে আমি ভয় পাই না। আজ থেকে ভাড়মে যায় এইসব লোকজন আর তাদের কথা। আজ থেকে ভয় তুই চুলোয় যা। আজ এখন থেকে পা বাড়ালাম আমার স্বপ্নের দিকে। শুধু এইটুকু মাথার মধ্যে ঢুকিয়ে দাও, তারপরে দেখো কেমন জাদু কাজ করে। তোমার স্বপ্নের প্রতি আমার বিশ্বাস আছে, আর আমি জানি তোমার স্বপ্ন একদিন সত্যি হবেই।